আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সংবাদ বিশ্লেষণের এই আয়োজনে। সাথে আছি নবুয়ত রহমান। পরিবেশিত হচ্ছে পুষ্টি বাজারের সৌজন্যে। দর্শক, পুষ্টি বাজার হলো একটি অর্গানিক অনলাইন প্ল্যাটফর্ম। ভিজিট করতে পারেন www.pushtibazar.com। দর্শক, সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে অপরাধ, সমাজটি কোথায় যাচ্ছে? বিয়ের 5 দিন পরে বাবা হতে চলেছেন nobelman. দর্শক, আমরা কোথায় যাচ্ছি? বিয়ের 5 দিন পর আইনজীবী জানালেন নোবেল বাবা হতে চলেছেন। গত 19শে জুন কারাফটকে বিয়ে করেন শিল্পী মইনুল আহসান নোবেল। তার আইনজীবী আজ জানালেন নোবেল বাবা হতে চলেছেন। মঙ্গলবার আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে এই খবর জেনেছেন নোবেল। বিয়ের 5 দিন পর নোবেলের স্ত্রী অন্তঃসত্ত্বা হওয়ার খবর প্রসঙ্গে এই আইনজীবী বলেন, নোবেল প্রিয়া গত বছর বিয়ে করে একসঙ্গে বসবাস করছিলেন, তখন কাবিন রেজিস্ট্রি করা ছিল না। এ নিয়ে ভুল বুঝাবুঝি নিয়ে মামলা হয়, তখন ভুল বুঝাবুঝির অবসান হয়েছে। এখন গত 19শে জুন কারাগারে আবার তাদের বিয়ে হয়েছে। এদিন ডেমরা থানায় হওয়া নারী নির্যাতন ও পর্নোগ্রাফি মামলায় 1000 টাকা মুচলেকায় জামিন পেয়েছেন নোবেল। জামিনের আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহরা মাহবুব। আদালতে জামিনের বিষয়ে আপত্তি না থাকায় কথা জানান তার স্ত্রী। তবে নোবেল নিজে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। এর আগে হাসি খুশি অবস্থায় কড়া নিরাপত্তায় আদালতে প্রবেশ করেন নোবেল। এর কিছুক্ষণ পরই হাস্যোজ্জ্বল মুখে উপস্থিত হন তার সদ্য বিবাহিত স্ত্রী ইশরাত জাহান প্রিয়াও। তিনিও ছিলেন নোবেলের বিরুদ্ধে ধর্ষণ মামলার বাদী। আদালতে প্রবেশের পর কাঠগড়ায় থাকা নোবেলের কাছে যান তিনি। বেশ আনন্দের সঙ্গে দুজন গল্প করতে থাকেন কিছুক্ষণ। এরপর নোবেলকে আদালত থেকে পুনরায় কারাগারে নিয়ে যায় police. এ সময় সারাক্ষণ প্রিয়ার হাত ধরেই হাঁটছিলেন নোবেল। আদালতের লিফটে ওঠার সময়ও প্রিয়াকে সঙ্গে দেখা যায়। দর্শক, বিষয়টি নিশ্চয় বুঝতে পেরেছেন। কারাগারে রয়েছেন আলোচিত সমালোচিত কণ্ঠশিল্পী nobelman. ইন্ডিয়ার জি বাংলার সারেগামা পা থেকে তিনি উঠে আসেন এবং একটি আলোচনার জন্ম দেন। কিন্তু তার এই কিন্তু বিতর্ক মন্তব্যের জন্য, বিতর্ক আচরণের জন্য তার কিন্তু বিভিন্ন রকমভাবে তাকে এই অবস্থায় আসতে হয়েছে, কাঠগড়া যেতে হয়েছে। তিনি বিভিন্ন ধরনের অপরাধ কাজের সাথে যুক্ত রয়েছেন। এই প্রিয়া তার নামে মামলা করেছেন, বাদী কিন্তু ইশরাত জাহান প্রিয়া, কারণ তাকে সে দীর্ঘ সময় আটকিয়ে রেখে নির্যাতন করেছে। বাদী কিন্তু এই জন্যই আদালতে আদালতের শরণাপন্ন হয়েছেন। যদি সে তার স্ত্রী হতো তাহলে কিন্তু সে আদালতে নারী নির্যাতন মামলা করতে পারতো না। ঘটনা থেকে যে জিনিসটি জানা যায় যে নোবেল তাকে দীর্ঘ সময় ধরে আটকে রেখে ধর্ষণ করে, নির্যাতন করে। এরপরে যখন সে অন্তঃসত্ত্বা হয়, নোবেল তাকে ছেড়ে চলে যায়। এই বিষয়টি বুঝতে পেরে ইশরাত জাহান আদালতের দ্বারস্থ হয়েছেন। বাধ্য হয়ে নোবেল কিন্তু তাকে বিয়ে করতে বাধ্য হয়েছেন এবং আদালতও বিয়ের জন্য রায় দিয়েছেন। এবং এই বিয়েটি হয়েছে 19শে জুন আদালতের কারা ফটকে দুই পক্ষের সাক্ষীদের সম্মুখে নোবেল তিনি কিন্তু বাধ্য হয়েছেন এই বিয়েটি করতে। নোবেলের সাথে পরিচয় হওয়ার পরে খুব ঘনিষ্ঠ হয় দুজন, এরপরে সে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। এই যে নোবেলের যে বিতর্ক অবস্থা, নোবেলের কিন্তু বিতর্ক থেমে নেই। তিনি একজন ভালো শিল্পী হওয়ার যোগ্যতা গুণ তার মধ্যে ছিল, তিনি কিন্তু চেষ্টা করলে ভালো শিল্পী হতে পারতেন, কিন্তু তার যে উচ্ছৃঙ্খল জীবন, তার যে মদ্যপান, নেশা, মেয়ে তাকে গ্রাস করে খাচ্ছে। আমরা আশা করব নোবেল এই জায়গাগুলো থেকে ফিরে আসবেন এবং সত্যিকার অর্থে একজন ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করবেন, ভালো শিল্পী হওয়ার জন্য চেষ্টা করবেন।